এই যে বন্ধুরা, নতুন একটি লফটে চলে এসেছি আজকে।
ছাড়বি না কিন্তু, ওরা নাহলে উড়ে পারবো মাত্র।
কিছু পায়রা আজকে উড়ানো হবে, ভালো ভালো পায়রা আছে এই লফটের মধ্যে। পুরো ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর যদি কারো উড়া দেখে বাচ্চা নেওয়ার ইচ্ছা হয় তাহলে এখানে এসে নিতে পারবেন, ঠিক আছে। প্রচুর পায়রা আছে, ছাপকা পায়রা আছে, সবুজ পায়রা আছে, বাজির পায়রা আছে, ঠিক আছে, দেশি ব্লাড লাইনের পায়রা। Location হচ্ছে পায়রাডাঙ্গার উকিলনাড়া। যদি কেউ আসতে চান তো এসে পায়রা উড়া দেখে নিয়ে যেতে পারেন। আর কিছু পায়রা শখ করানো হবে। আর দেখুন এই যে উড়ানো হচ্ছে পায়রাগুলো, একদম রোদের সময় টাটকা রোদ, মাথার উপরে সূর্য। এই যেগুলো, এই সমস্ত পায়রা আপনার উড়া দেখে যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন, চমৎকারও আছে। তো এই পায়রাগুলো এখন উড়াবে। এই যে পায়রাগুলো ছেড়ে দেওয়া হয়েছে। ওই যে দেখুন বাজি, দেখুন বাচ্চা পায়রা দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করছে। ওই যে এই দেখুন সব কটা বাচ্চা পায়রা, দেখুন বাজি, দেখুন পায়রার। এই বাচ্চাটা কয় পরের বাচ্চা? এটা দুই পর, দুই পরের বাচ্চার বাজি দেখুন।
দুপর
এই যে কালো কালারের বাচ্চা, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি দেখুন, প্রচুর বাজি। দেখতে থাকুন। ওই যে পায়রা দেখুন, সব বাচ্চা পায়রা দেখুন, বাজি শুধু দিয়েই যাবে, ননস্টপ বাজি যেটাকে বলা হয়, ননস্টপ বাজির পায়রা।
দুদিন উড়ানো হয়নি না, বাজিটা বেশি হয়ে গেল।
সাউন্ডও আছে, সাউন্ডও আছে বাজিতে। এই যে দেখুন পায়রাগুলো কিন্তু দেখুন শুধু বাজি দেবে একদম। চলুন আরও কিছু পায়রা আপনাদেরকে শখ করাই। এই যে দেখুন কালশিরা পায়রা আছে, এটা মাদি তো, এটাও সেলের জন্য আছে। এই যে দেখুন কালশিরা মাদি, এই যে স্ট্যান্ডিংটা দেখে নিন। তারপরে এই যে আরও পায়রা আছে, ছাপকা পায়রা। এই বাড়িতে ছাপকা পায়রা সবথেকে ভালো রেজাল্ট করে। যদি ভালো রেজাল্টের পায়রা কারো দরকার হয় আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে আরও পায়রা আছে দেখুন, এই যে দেখুন, এই যে পায়রা, এটা হচ্ছে টেডি পায়রার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এদিকে বেলডাঙ্গার পায়রা আছে, সবুজ পায়রা দেখুন, এই একটা ছাপকা পায়রা, এই যে ছাপকা। এ বাড়িতে সব ছাপকা পায়রাই বেশি, কারণ ছাপকা পায়রা বেশি রেজাল্ট করেছে বলে রেখে দিয়েছে। এই যে পায়রা আছে আর ওই খোপে।
আর এই যে ফেসা payra, বেলডাঙ্গার ফেসা payra,
বাচ্চাটা খেলা, আরে উড়বে, আমি কি বললাম,
এই যে payra, এই যে বাচ্চাগুলো দেখাবো। এই যে বাচ্চাগুলো কিন্তু একসাথে মিডিল হাইটে চলে গেছে। দেখুন মাথার উপরে রোদ, আর এই সময় payra উড়ানো হয়েছে। এই যে দেখুন পায়রাগুলো দেখা যাচ্ছে পরিষ্কার, হাইটে চলে গেছে। আপনারা একদম যখন খুশি আসবেন, সকাল হোক এনি টাইম, রোদের মধ্যে payra উড়িয়ে দেখাবে। এরকম ছোটো বাচ্চাগুলো আপনাদের সামনে ছাড়া হলো। এই যে পায়রাগুলো কিন্তু একদম হাইটে চলে গেছে, দেখে নিন, চমৎকার কোয়ালিটির payra। payra জায়গার Location টা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে ছাদের মধ্যে বসছে, এই যে হচ্ছে খোপ,
আমাকে নিস না।
এই যে হচ্ছে খোপ, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা। আর যদি কারো payra লাগে আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। payra কিন্তু এখানে ভালো payra পেয়ে যাবেন এসে। তো চলুন পরবর্তী ভিডিও আবার দেখা হবে। এই ভিডিওটা এই পর্যন্তই।
দেখে যা বাচ্চাগুলো
এই যে payra দেখুন, নিচে কটা আছে payra, পায়রাগুলো শখ করুন।
সব ছেড়ে দে, এদিকে এদিকে কামাটাই কর,
এই নিচে payra সব ছেড়ে দেওয়া হচ্ছে, কত সুন্দর দেখুন।
পুরো নেমে যাবে এখনই। এদের দেখলো,
এই যে payra উপর উঠছে ওগুলো।
এই যেটা খেলছিল সেটা দেখি একদম নর্মাল উঠছে।
হ্যাঁ, আর এই যেটা বাজি দিচ্ছিল প্রচুর বাজি, ওটাও কিন্তু payra একদম টিপে চলে গেছে দেখুন, ঠিক আছে। এই হচ্ছে payra। তো ভিডিওটা এই পর্যন্তই।